যখন আপনি আল্লাহর কাছে খাস হৃদয়ে চান, যখন আপনি অন্যের সাথে অন্যায় না করেন, তো আল্লাহ তারপর আপনার সাথে ভালোই করেন। যখন আপনার মন সাফ থাকে তো আল্লাহ নিজেই আপনার সাথ দেন আর বলেন, দুঃখ করো না। তারপর আপনার বিরুদ্ধে পুরো দুনিয়ায় দাঁড়িয়ে যাক না কেন, তারপর কেউ কিছুই করতে পারবে না। কেউই আল্লাহর দেয়াকে আটকাতে পারবে না। তোমার কাহিনী এজন্য এখানে থেমে গেছে, কেননা আল্লাহ চান যে তুমি সেটার অর্ধেক অংশ নিজে লিখো। যেটাকে তুমি দেরি ভাবছ সেটা আসলে দোয়ার সুযোগ। তাহলে তুলো হাত আর তোমার নসিব বদলে দাও। কেন ওয়াসওয়াসা বিরক্ত করছে তোমাকে? কেন নিজেকে এতটা সমস্যায় ফেলে রেখেছ? যখন তোমার রব তোমাকে বলছেন যে ভয় পেও না, দুঃখ করো না, শীঘ্রই আল্লাহর সাহায্য আসবে, তাহলে নির্ভয় হয়ে যাও। যখন আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন যে তিনি আমাদেরকে বাঁচাতে আসছেন, তাহলে কার এত সাহস যে তার রাস্তায় বাধা দিবে? কবুল না হওয়া দোয়া কবুল হওয়া দোয়ার থেকে বেশি মজেজা হয়, কেননা আপনার কিছু দোয়াগুলো আপনাকে ভেঙে দেওয়ার দোয়া হয়। আর যখন আল্লাহ এটা দেখে যে আপনার সাফ নিয়ত আছে, তখন আল্লাহ আপনাকে সে ভেঙে দেওয়া দোয়াগুলো থেকে বাঁচিয়ে নেয়, সেই দোয়াগুলোর জন্য যা আপনার হকে উত্তম হয়। আর এটা শাস্তি নয়, বরং আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসেন যে তিনি আপনাকে ভুল করতে দিতে চান না। কেননা অধিকাংশ ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের শত্রু হই, আর আল্লাহ আমাদেরকে আমাদের থেকেই বাঁচিয়ে নেন। হতে পারে কোনো জিনিসকে আপনি খারাপ ভাবছেন আর সেটাই আপনার জন্য ভালো, আর কোনো জিনিসকে আপনি ভালো ভাবছেন আর সেটা আপনার জন্য খারাপ। আপনি জানেন না, কিন্তু আল্লাহ জানেন। যা হয়ে গেছে সেটাতেও আপনার জন্য মঙ্গল ছিল, আর যা হয়নি সেটাতেও আপনার মঙ্গল আছে। কেননা সেই যার মর্জি মোতাবেক হয়েছে তিনি দুনিয়ার সবচেয়ে ট্যালেন্টেড রাইটার, আর তার মর্জিতে হওয়া কোনো কাজই কোনো দুর্ঘটনায় কখনোই খারাপ হতে পারে না। আর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো কি হয়েছে যে তুমি বদলাতে পারলে না? তোমার আল্লাহ তো তোমার হৃদস্পন্দন সম্পর্কে অবগত। নিশ্চয় কোনো বড় মজেজা আছে তোমার জন্য। এজন্যই আল্লাহ এখনও অপেক্ষা করতে ক্লান্ত হতে দেননি তোমাকে। আল্লাহ লিখে দিয়েছেন তোমার চাওয়াকেই তোমার ফল হিসেবে। এমনিতেই তো তুমি সবর করতে শেখনি। প্রতিটা একাকিত্ব হলো আপনার পরীক্ষা, আর পরীক্ষায় পাশ তারাই করে যারা মালিককে রাজি করাতে কামিয়াব হয়ে যায়।
তো আপনিও রাজি করে নিন আপনার মালিককে, আপনার আল্লাহকে। আর আপনি কি আশা করেন যে এটা বলে দেয়াতে ছেড়ে দেয়া হবে যে আমি ঈমান এনেছি, আর তারপর আপনাকে পরীক্ষা করা হবে না? কোরআন মানুষের পুরো জীবন বদলে দেয়, কিন্তু তার জন্য শর্তও এটা যে তা সারা জীবন পড়া হয়। সপ্তাহ পরে, মাস পরে অথবা বছর পরে এটা করে নেয়াতে জীবন হঠাৎ করে বদলাবে না। আপনাকে এটা নিয়মিত পড়তে হবে। যেভাবে আপনি কোনো থেরাপিস্টের কাছে থেরাপির জন্য যান, তো এক সেশন থেকে আপনার ততটা আরাম হয় না। এজন্য আপনি ততক্ষণ সেশন নিতে থাকেন যতক্ষণ না আপনার আরোগ্য হয়। যখন একজন মানুষ আপনাকে প্রশান্ত করতে পারে, তাহলে ভাবুন আল্লাহ পাক কত কিছু করতে পারে। যতটা সময় আপনি দুনিয়ার থেরাপিস্টকে দেন না, তার চেয়ে অর্ধেক সময় আল্লাহকে দিয়ে দেখুন। আল্লাহর কাছে নিয়মিত বিশ মিনিটের একটা সেশন নিয়ে দেখুন, আপনার জীবন আপনা আপনি কিভাবে বদলে যায় এটা আপনারও ইলমে থাকবে না। কোরআন না শুধুমাত্র আপনার পরিস্থিতি বদলে দিবে, বরং এটা আপনাকেও বদলে দিবে, এতটা যে আপনি আল্লাহর ওপর আর আল্লাহ আপনার ওপর ভালোবাসতে শুরু করবেন। আপনি এক এক আয়াত করে পড়তে থাকুন, আল্লাহ এক এক করে আপনার জন্য তার সাহায্যের রাস্তা খুলে দিবেন। যেই আল্লাহ আপনাদের জন্য কোরআন নাজিল করেছেন, উনি আপনাকে একটা ভালো মাকাম পর্যন্ত পৌঁছে দিবেন। শুধু ক্ষুধার্ত থাকলেই তো রোজা হয় না, আপনাকে সেই জিনিসগুলো থেকেও দূরে থাকতে হবে যা আল্লাহ অপছন্দ করেন। আর আল্লাহ কোনটা অপছন্দ করেন? মিথ্যা বলার অভ্যাস, ধোকা দেওয়ার অভ্যাস, গিবত করার অভ্যাস। আর সেই অভ্যাসগুলোকে আয়ত্ত করতে হবে যেগুলোকে আল্লাহ ভালোবাসেন। আর আল্লাহ কাদের ভালোবাসেন? সচ্চরিত্রবান, শুকরিয়াকারীদেরকে, সবরকারীদেরকে, আল্লাহর ভয় রাখাদেরকে। সারাদিন ক্ষুধার্ত পেটে বিছানায় শুয়ে আপনি আল্লাহর ওপর দয়া করেন না, আর না আল্লাহ আপনার এই দয়ার প্রয়োজন আছে, আর না আল্লাহর আপনার এই দয়ার প্রয়োজন আছে, কিন্তু আপনার তার দয়ার প্রয়োজন অবশ্যই আছে। এজন্য আপনাকে প্রতিটা সম্ভব চেষ্টা করতে হবে আপনার আল্লাহকে রাজি করার। আর আল্লাহ কাদের উপরে রাজি হয়? যারা আল্লাহকে কসরতের সাথে মনে করে। আর আল্লাহকে কসরতের সাথে রাজি করার সবচেয়ে উত্তম উপায় কোনটা? নামাজ। নামাজ ছাড়া রোজা সম্পন্ন হয় না। যদি আপনি পিপাসার মুহূর্তে জবানে অজুর পানি নিয়ে আপনার খালিক পর্যন্ত যেতে বাধা না দেয় আর আল্লাহর সামনে শুকরিয়ার সিজদা না করেন, তাহলে আপনি রোজার হক আদায় করেননি।
কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, যে দুনিয়ার চাওয়ায় গুম হয়ে যায় তাদের জান্নাতের সুখ নসিব হয় না। কখনো কখনো জীবনে এমন মোড় আসে যেখানে আমরা সবাই ভাবি যে এখন আমি নিজেকে আর বদলাতে পারবো না, আর তারপর মানুষও আমাদেরকে ভয় দেখাতে থাকে এটা বলে যে এখন তো অনেক দেরি হয়ে গেছে, এখন তো আল্লাহ মাফ করবেন না। বরং আল্লাহর কাছে তো কখনোই দেরি হয় না। আর না আল্লাহ তোমার পুনরায় ফিরে আসার জন্য কোনো বিশেষ সময় নির্ধারণ করে রেখেছেন যে এই সময়ের মধ্যে পৌঁছালে তো পৌঁছালে, এরপর আসতে পারবে না। যতক্ষণ না তোমার শরীরের শেষ নিঃশ্বাস বন্ধ না হয়ে যায় ততক্ষণ তোমার কাছে আল্লাহকে রাজি করে নেয়ার সময় আছে, নিজেকে বদলানোর সময় আছে। আল্লাহর দরজা প্রতিটা মানুষের জন্য খোলা আছে, তাহলে আপনার মানুষের কথায় আসা যাবে না। যেমন আল্লাহর তাদের সাথে সম্পর্ক আছে, তেমনি আল্লাহর আপনার সাথেও সম্পর্ক আছে। আল্লাহ যতটা তাদের ততটাই আপনারও, আর এই হক আপনার থেকে কেউই কেড়ে নিতে পারবে না। বিচারক হিসেবে আল্লাহ যথেষ্ট। মানুষের নিয়ত আর আমল সালেহিনের উপরে হয়, মানুষের নির্ধারণ করা বিচারে নয় যে কাকে জান্নাতে রাখা হবে কাকে জাহান্নামে। তাহলে ফিরে যান আল্লাহর দিকে, এর আগে যে ফিরিয়ে দেয়া হয়। ধরে নিন আল্লাহর দরজাকে, এর আগে যে এটা বন্ধ হয়ে যায়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা Spritual Quote চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।